তো আজকের ভিডিওতে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, যে একজন স্টুডেন্টের পড়াশোনার উন্নতির ব্যাপারে একজন অভিভাবকের কি ভূমিকা থাকতে পারে। তো প্রথমেই বলি, একটা স্টুডেন্টের পড়াশোনার উন্নতির জন্য তার যে শুধুমাত্র বই খাতা কিনে দেওয়া বা একটা টিচারের কাছে পড়তে দেওয়া, এইটুকু কিন্তু শুধু করলে হয় না, এর বাইরেও বাবা মায়ের কিছু দায়িত্ব থাকে। সে দায়িত্বগুলো কি? প্রথম গুরুত্বপূর্ণ যেটা, যে স্টুডেন্টের জন্য তার বাবা মা তার পড়াশোনার জন্য একটা উপযুক্ত পরিবেশ ঠিক করে দেওয়া। মানে দেখো, পড়াশোনার জন্য একটা উপযুক্ত পরিবেশ তো অবশ্যই চাই, তাই না? মানে যেখানে সে নিজে মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতে পারবে। মানে পরিবেশ বলতে আমি কি কথা বলছি, অনেক ক্ষেত্রে কি হয়, হয়তো স্টুডেন্ট যেখানে পড়ছে, এদিকে হয়তো স্টুডেন্ট পড়ছে, ঠিক আছে, তার পাশেই হয়তো তার বাবা অথবা মা টিভি দেখছে, কোনো সিরিয়াল দেখছে বা কিছু একটা দেখছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হয়, সেটার আওয়াজটা তো নিশ্চয়ই কানে আসে না, তো পড়াশোনার যে কনসেন্ট্রেশন, যেটা মনোযোগ, সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এক্ষেত্রে। তো এদিক থেকে বাবা মার সতর্ক থাকা উচিত, যাতে তাকে একটা পড়ার উপযুক্ত পরিবেশ প্রদান করা যায়। এছাড়া কি, এছাড়া যে শিক্ষকের কাছে পড়তে দেওয়া হয়েছে সেই শিক্ষকের সাথে যোগাযোগ রাখা, ঠিক আছে, এবং তার উন্নতি বা অগ্রগতি সম্পর্কে জানা, যে সে কেমন পারফর্ম করছে বা কতটুকু পড়াশোনা করছে, যতটুকু পড়া দিচ্ছে সে পড়াটা করছে কি না, এই জিনিসগুলোর ব্যাপারে খোঁজখবর নেওয়া, ঠিক আছে। মানে তার কতটা উন্নতি হচ্ছে বা অবনতি যাই বলি, সেটা সম্পর্কে অবশ্যই খোঁজ রাখা, ঠিক আছে। এবং টিচার কি করাচ্ছেন না করাচ্ছেন এগুলো ডিটেলসে গেলে তো আরও ভালো, ঠিক আছে। আচ্ছা, এবার যে ভাইটাল পয়েন্টটা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, স্টুডেন্টকে সবসময় এনকারেজ করা, ঠিক আছে। সবসময় এনকারেজ করা বলতে কি, মানে স্টুডেন্টকে কখনো এটা বলা যাবে না যে তোর দ্বারা এটা হবে না, তুই এটা পারবি না, ঠিক আছে। এইভাবে ডিমোটিভেট করলে হবে না, তাকে এটা বলতে হবে যে তুই পারবি, তোর দ্বারা হবে বা তোমার দ্বারা এটা হবে, তুমি পারবে, অবশ্যই পারবে, ঠিক আছে? তখন তার মধ্যে দিয়ে তখন কি তার একটা আত্মবিশ্বাস জন্মাবে, ঠিক আছে? সে একটা কনফিডেন্স পাবে, ঠিক আছে? কিন্তু আমরা যদি আগে থেকেই বলে দিই যে তোর দ্বারা হবে না, তুই পারবি না, তখন কি তার মনোবলটাই ভেঙে যাবে, ঠিক আছে? তো সেই জন্য কি তাকে সবসময় এনকারেজ করতে হবে, উৎসাহ দিতে হবে। এবং একটা স্টুডেন্ট তো বিভিন্ন রকম ভুল করবে, তো তাকে কি করতে হবে, সেটা ভুলটা যদি কিছু করে সেটা বুঝিয়ে বলতে হবে, ঠিক আছে? ডিমোটিভেট করবে না, ডিমোটিভেট না করে তাকে বুঝিয়ে যে জিনিসটা বলা যায় সেটা বুঝিয়ে তাকে বলতে হবে। এবং সে যদি ছোট ছোট মানে ছোটও যদি কিছু ভালো কাজ করে থাকে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা, ঠিক আছে? হতে পারে হয়তো সে ছোট সহজ কিছু একটা অঙ্ক সলভ করেছে বা সহজ কিছু একটা ইংরেজির কিছু একটা দিয়েছে বা যে কোনো বিষয়ে কিছু একটা সলভ করেছে, তাকে আরও উৎসাহ দেওয়া, এই তো তুমি পেরেছো, তোমার দ্বারাই হবে, তুমি নিশ্চয়ই পারবে, ঠিক আছে? এছাড়া কি বাবা মায়ের যেটা কর্তব্য থাকে যে লক্ষ্য রাখা যে ঠিক টাইমে পড়তে বসছে কি না, ঠিক আছে? প্রত্যেক দিন একটা নির্দিষ্ট টাইম থাকতে হবে যেখানে মানে যে টাইমটাই সে পড়তে বসবে, ঠিক আছে? একটা রেগুলারিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? মানে এমন নয় আজ সন্ধ্যে সাতটায় বসলাম, পরের দিন আটটায় পড়তে বসছি বা কোনো দিন বিকাল সাড়ে চারটে, না, একটা নির্দিষ্ট টাইম থাকবে যে এই টাইমের মধ্যে আমাকে রেডি হয়ে আসতে হবে, খেলাধুলা যাই হোক সব কিছু করে টিফিন করে তারপরে আমি এই টাইমে পড়তে বসে যাব, ঠিক আছে? এইটা কিন্তু টাইমটা মেনটেন করতে হবে। এবার এগুলো লক্ষ্য রাখবে কে না অভিভাবক, বাবা মা। তো এই কয়েকটা পয়েন্ট বললাম যেগুলো যদি লক্ষ্য রাখা যায় তো স্টুডেন্টের পড়াশোনায় অবশ্যই অগ্রগতি হবে বা উন্নতি হবে। ধন্যবাদ।